উত্তর জেলার ধর্মনগরে পথ কুকুরদের জন্য আয়োজিত হলো টিকাকরণ শিবির ও প্রাণী কল্যাণ সচেতনতা কর্মসূচি। ধর্মনগর টাউন হল সংলগ্ন প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শিবিরের আয়োজন করেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর ও Public Committee on Animals Right and Endangered Species এর যৌথ উদ্যোগে। প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিকরা জানান, পথ কুকুরদের টিকাদানের মাধ্যমে জলাতঙ্ক সহ নানান সংক্রামক রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। একই সঙ্গে সাধারণ মানুষকে প্রাণীর প্রতি সহানুভূতি ও দায়িত্বশীল আচরণের বার্তা পৌঁছে দেওয়াই এই উদ্যোগের অন্যতম লক্ষ্য। শিবিরে পথ কুকুরদের টিকাদান, স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় চিকিৎসার পাশাপাশি স্থানীয় মানুষদের প্রাণী সুরক্ষা ও কল্যাণমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণের জন্য উৎসাহিত করা হয়। সরকারি সূত্রে জানা গেছে, ভবিষ্যতেও এ ধরনের টিকাকরণ ও সচেতনতামূলক শিবির নিয়মিতভাবে আয়োজন করা হবে, যাতে মানুষ ও প্রাণী উভয়ের সুরক্ষা ও কল্যাণ নিশ্চিত করা যায়।
এবং animal rights NGO, তাদের যৌথ উদ্যোগে আমরা আজকে ভ্যাকসিনেশন ক্যাম্পের আয়োজন করেছি। এখানে স্পেশালি যে রাস্তার যেগুলো স্ট্রে ডগ আছে বা লোকাল যেগুলো ডগ আছে বা গৃহপালিত যে সমস্ত ডগ বা ক্যাট আছে, সেগুলোকে আমরা বিনামূল্যে এখানে আজকে ভ্যাকসিনেশন করছি। এটা আমাদের প্রতি বছরেরই আমরা করে থাকি এগুলো animal welfare activities. Specially আমাদের অ্যানিম্যাল ওয়েলফেয়ার যে উইং আছে ডাইরেক্টরেটে, সেখান থেকেই আমাদের সব ডাইরেকশনগুলো আসে। তো ওইভাবে আমরা প্রতি বছরই আমরা এইভাবে বিভিন্ন ক্যাম্পের আয়োজন করি বিভিন্ন জায়গায়। তো সেভাবেই আজকে এই বছরের প্রথম ক্যাম্পটা আমরা করলাম এবং আরও অনেকগুলো ক্যাম্প আমাদের আয়োজন করার কথা আছে। তো অ্যাকর্ডিংলি সেইভাবে আমরা অ্যানাউন্সমেন্ট করে পাবলিককে জানিয়ে দেবো।
আপনার নামটা এবং আপনার ডেজিগনেশন?
আমার নাম ডক্টর সপ্তক দে, আমি এখানে সুপারিনটেন্ডেন্ট, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, উত্তর ত্রিপুরা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.